হ্যালো বন্ধুরা, আজকের নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাই। তো দেখুন, এখন রাত্রি বাজে 3:15। এই দেখুন, আর আমরা দুই ভাই এখন রয়েছি ওলার মধ্যে। ওলা বুক করে যাচ্ছি নিউ দিল্লিতে, দিল্লি বিমানবন্দরে যাওয়ার জন্য, কারণ আমরা ফ্লাইটে করে বাড়ি যাচ্ছি, খুব ইমার্জেন্সি তাই। তো দেখুন, এখনও কিন্তু চোখে ঘুম লেগে আছে আর বেরিয়ে পড়েছি। খুব সুন্দর একটি ভিডিও আজকে উপহার দেবো সবাইকে, আশা করি খুব ভালো লাগবে। ভিডিওটি হয়তো একটু বড় হবে, তো প্লিজ একটু দেখার চেষ্টা করবেন সবাই, যাতে বেশি বড় না হয় সেই চেষ্টাও আমি করব, ঠিক আছে? তো দেখুন, প্রায় আমরা চলে এসেছি বিমানবন্দরে, একদম ঢোকার মুখে গেটে। খুবই সুন্দর, দেখুন খুবই সুন্দর জায়গা। তো আমরা প্রথমে এসেছি, তো একটু মনের মধ্যে খুবই আনন্দ লাগছে, কত কিছু দেখব এরকম কিছু একটা, নতুন হলে যাই হয়। তো দেখুন, আমরা এখন প্রবেশ করে গেছি, এবার গাড়ি থেকে নামবো, এই নেমে গেছি। তো আমরা এখন লিফটে হয়ে যাচ্ছি স্পাইস জেটে, যেখানে ওদের চেকিং হয়। আমাদের বিমানটি স্পাইস জেটে আমাদের টিকিট হয়েছে। দেখুন, আমরা এখন লিফটে রয়েছি। এই দেখুন, আমরা এখন উঠছি উপরের দিকে। আর আমরা এখন চেকিংয়ের জন্য আমরা যাচ্ছি। আমাদের ট্রলি ব্যাগ কিন্তু কালেক্ট করে নিয়েছে ওরা, ওরা ব্যাগের মধ্যে টিকিট মারিয়ে ওরা তার নিয়ে যাবে ওখানে। তো আমরা এখন যাচ্ছি 5 নম্বর গেটের দিকে। এই দেখুন, চলে এসেছি। তো যেখানে চেকিং হচ্ছে সেগুলো আমি তো দেখাতে পাচ্ছি না, আমার দুই ভাই রয়েছি। অনেক বড়, অনেক বড়, খুব সুন্দর। জীবনে এই ফার্স্ট টাইম এলাম। তো যাই হোক, আমাদের চেকিং হয়ে গেছে, আমরা এখন বসে আছি ওয়েটিংয়ে, কারণ আমাদের বিমানটি ছাড়বে 6টা বেজে 25 মিনিটে। তো এখন বাজে কটা? এখন প্রায় 4:10 হয়ে গেছে, আমরা এখন বসে আছি, ঠিক আছে। অনেকক্ষণ আমাদের ওয়েট করতে হবে। বলছে নাকি 5:50-এ নাকি গেট খুলবে। তো দেখুন, আমি একটু ঘোরার চেষ্টা করছি এদিক ওদিক, কতক্ষণ আমি আর বসে থাকবো, তাই না? ভালো লাগছে না। তো দেখুন, এখানে যে এত লোক, দেখুন সবাই কিন্তু টিকিট কেটে কিন্তু ভিতরে এসছে, কেউ বিনা টিকিটে কিন্তু ভিতরে আসতে পারে না। এই দেখুন, যে যার উদ্দেশ্যে, কেউ দেশ বিদেশ, যে যার কাজে সবাই যাচ্ছে। তো যাই হোক, আমাদের এখন সময় হয়ে গেছে, আমরা এখন বিমানে প্রবেশ করছি। দেখুন, বিমানে প্রবেশ করছি। আর একটা কথা, এই যে দেখতে পাচ্ছেন যে সাইডে যে কাঁচের দেওয়াল রয়েছে, এই পাশে কিন্তু সমস্ত কিন্তু বিমান সারি সারি হয়ে দাঁড়িয়ে আছে। এটা দিন হলে হয়তো আমি দেখাতে পারতাম ভালো করে, আমিও দেখতে পেতাম, আমারও আফসোস রয়ে গেল। দেখা যাক, বিমানে এই প্রথম প্রবেশ করব, দেখা যাক কেমন লাগে।
ও হো, দেখুন কত বড়, আমি তো ভাবতে পারিনি যে এত বড় বিমান হয়। আমরা নিচ থেকে দেখি কত ছোট। দেখুন কি আন্দাজ করতে পারছেন বন্ধুরা, কত যাত্রী থাকতে পারে এর মধ্যে, যেতে পারে একসঙ্গে। দেখুন দুদিকে কিন্তু তিনটে করে সিট রয়েছে। আর আমার দেখুন সিট পড়েছে একদম জানলার সাইডে, একদম পাখার কাছে। দেখুন আর পাতাটা কত বড় দেখুন, আমরা নিচ থেকে কত ছোট ছোট আমরা দেখি, তাই না? এখনও অন্ধকার রয়েছে, এখন 6টা বাজে, 6টা 10 এখন হয়ে গেছে। দেখুন 6টা 10, তবু অন্ধকার রয়েছে। আর বলতে বলতে বিমানটি আমাদের এগিয়ে চলেছে আস্তে আস্তে করে। দেখুন কত বিমান দেখুন দাঁড়িয়ে আছে, দেখুন সারি সারি হয়ে, কেউ নামবে কেউ উঠবে, যার সময় হবে সে তার মতো করে এগিয়ে যাবে। তো আমরা এখন এগিয়ে চলেছি, যেখানে সিগন্যাল দেবে ওখান থেকেই আমাদের উঠতে হবে। তো দেখুন ওই সূর্য উঠে গেছে, আমি এখন জানলার পাশে বসে আছি, খুব সুন্দর একটা অনুভূতি লাগছে। এই দেখুন এইখানে টার্নিং নিচ্ছে, এখান থেকেই কিন্তু আমাদের বিমানটি উড়বে, ঠিক আছে? তো এই মুহূর্তটা আমার খুব ভয় করছে, কারণ এতদিন জন্ম থেকে আজ পর্যন্ত মাটিতেই চলাফেরা করেছি, ঠিক আছে? আজকে আকাশে উড়ব, বুঝতে পারছেন কতখানি আনন্দ যেমন তেমন ভয় রয়েছে মনের মধ্যে। তো সিগন্যাল পেয়ে গেছে, আর গতি কিন্তু বাড়িয়ে দিয়েছে। দেখুন বুঝতে পারছেন, একটা বিমান যখন মাটি থেকে আকাশে উড়ে কত স্পিডে গিয়ে উঠতে হয়, তো সেরকম স্পিডে এখনও যাচ্ছে, বুঝতে পারছেন। এবারে কিন্তু আকাশে উড়বেই কয়েক সেকেন্ডের মধ্যে। দেখুন কত বিমান দেখুন দাঁড়িয়ে রয়েছে, দেখুন পাশে ওই দাঁড়িয়ে দেখতে পাচ্ছেন। আর এইটা হচ্ছে, ওহো উঠছে, হ্যাঁ এইবার উঠে গেছে, এই দেখুন উঠে গেছে। ও ভয়ে কেমন হলো শরীরটা যেন কেঁপে, দেখুন এই দেখুন এই উঠে গেছি আমরা উপরে। আমি কিন্তু একদম জানলার পাশেই বসে আছি, আর পাশে আমার দাদা রয়েছে, দু ভাই একদম পাশাপাশি আমাদের সিট পড়েছে। আর আমি কিন্তু জানলার ধারেই বসে পড়েছি একটু ভিডিও করার জন্য। আর হ্যাঁ, প্লেনের মধ্যে কিন্তু নেট অফ করে রাখতেই হবে, কোনো ফোন করা যাবে না। এই দেখুন কত বড় বড় পাতাগুলো দেখুন প্লেনের। আমি শুধু দেখব যে প্লেনটা কত উপরে ওঠে, কারণ অনেকে বলে শুনি প্লেনে উপর থেকে তাকালে নাকি কিছু দেখা যায় না। দেখি আস্তে আস্তে করে কিন্তু আমাদের বিমানটি উপরের দিকে উঠছে, আমি বুঝতে পারছি। এই দেখুন এখন তো পুরো যেন ভেসে রয়েছে আকাশে, কিচ্ছু মনে হচ্ছে না, কোনো দুলছে না, কোনো জার্নিং হচ্ছে না, একদম সুন্দরভাবে। আর বলে দিয়েছে যে 1 ঘন্টা 50 মিনিটে কিন্তু পৌঁছে দেবে কলকাতা বিমানবন্দরে। তো আমাদের তো হয়ে গেল প্রায় 5 থেকে 7 মিনিট। তো ভিডিওটি আমি এতক্ষণ তো আমি করবো না, যতটা পারবো আমি শেয়ার করার চেষ্টা করবো আপনাদের সঙ্গে। সবাই একটু সঙ্গে থাকুন, দেখুন।
বসে আছি দুই ভাই। আর বিমানটি কিন্তু আস্তে আস্তে কিন্তু উপরের দিকে উঠছে, বুঝতে পারছি আমি, কারণ আমি তো বারবার তাকাচ্ছি নিচের দিকে, ঘর বাড়িগুলো দেখতে পাচ্ছি কিনা। আর সূর্য উঠেছে একটু আগে, তার জন্য দেখুন। আর আমরা যাচ্ছি ঠিক ওই দিকেই মুখ করে, ওই জন্য একটু ধোঁয়া ধোঁয়া লাগছে, কুয়াশা ভাবটাও রয়েছে। বন্ধুরা প্লিজ সবাই একটু লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন যে কার কেমন অনুভূতি প্রথম বিমানে চড়লে। আমার তো যেমন খুব খুব আনন্দ লাগছে, তেমন কিন্তু প্রচণ্ড ভয় করছে মনের মধ্যে দেখুন। তো যাই হোক, ভিডিওটি বেশি আর বড় করলাম না। আমাদের বিমানটি এখন ল্যান্ড করার সময় হয়ে গেছে, তো আস্তে আস্তে কিন্তু নিচের দিকে ডাউনে আসছে, দেখুন, বুঝতে পারছেন হয়তো আপনারা। এই সময়টা কিন্তু খুব ভয় করছে। আর দেখুন ঢাল মারছে, দেখুন এদিকে ওদিক ওদিক কিন্তু ঢাল মারছে, ডান দিক বাঁ দিক করে, এই দেখুন, বুঝতে পারছেন আপনারা হয়তো। সূর্যের দেখুন ছাইটা কেমন পড়ছে। আর এই সময় কিন্তু এক্ষুনি বলে দিল যে সবাই যে বেল্ট, যে পেটি ভালো করে বেঁধে রাখতে। দেখুন আমার কিন্তু ভয়ে হাত ঘেমে যাচ্ছে, দেখুন ভয়ে, গরমে নয় ভয়ে, কারণ এই যে নামার যে মুহূর্তটা কিন্তু ঢাল নিচ্ছে এদিক ওদিক করে, আর বারবার বলে দিচ্ছে কোমর বেল্ট যেন সবার বাঁধা থাকে এবং কোলের মধ্যে বা সিটের মধ্যে যেন কোনো ব্যাগ না থাকে, হয় পায়ের কাছে রাখুন নাহলে উপরে ডিকিতে রাখুন, এরকম করে বলে দিচ্ছে মাইকিং করে। আর এই দেখুন, এটা মনে হচ্ছে কোনো নদী হবে নাকি। তো যাই হোক, এই দেখুন এই পাতাগুলো দেখতে পাচ্ছেন বন্ধুরা, কতখানি দেখুন বাইরে থেকে দেখুন বেরিয়ে এসছে। কোনটা বলছি আমি আপনারা হয়তো বুঝতে পারছেন। একবারে দেখুন শেষ প্রান্তে যে দেখুন পাতাগুলো দেখুন, কিন্তু ওইগুলো কিন্তু ভিতরে ছিল, কিন্তু বাইরে বেরিয়ে এসছে হালকা হয়ে ডাউনে। দেখুন এবারে কিন্তু নামছে নিচের দিকে, আস্তে আস্তে করে নামছে ধীরে ধীরে করে। এই সময় একটা যে সুন্দর তো লাগছে, ভালো লাগছে অবশ্যই, কিন্তু ভয় রয়েছে প্রথম বলে যা হয় একটু। এই দেখুন চলে এসেছি আমাদের মহানগরী সুন্দরী কলকাতাতে। তো এখান থেকে দেখুন নামছি। ভিডিওটি হয়তো অনেক বড় হয়ে গেল, যারা এতক্ষণ সঙ্গে দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই একটু প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। তো বিমানটি কিন্তু এই মুহূর্তে প্রচণ্ড গতি রয়েছে, প্রচণ্ড। যখন ল্যান্ড করবে তো বুঝতে পারছেন, যারা যখন আমরা ট্রেনে আসি 17-18 ঘন্টা 20 ঘন্টা লাগে, সেখানে মাত্র 1 ঘন্টা 2 ঘন্টায় ওখানে পৌঁছে দিল, মানে কতখানি স্পিডে এসছে। আর সেই স্পিডটা কিন্তু এখনও পর্যন্ত রয়েছে। এই দেখুন একটু ভালো করে খেয়াল করে দেখুন কত স্পিডে এখনও ছুটছে। এটা কিন্তু মাটিতে ছুটছে, চাকার মধ্যে, এটা কিন্তু উঠছে না আর। দেখুন প্রচণ্ড গতি, প্রচণ্ড। আমার তো ভয়ে আমি পুরো ঘেমে গেছি।
দেখুন কত গতিতে ছুটছে, হয়তো আপনারা আন্দাজ করতে পারছেন। এবারে আস্তে আস্তে করে হয়তো স্পিডটা হয়তো স্লো হবে। হ্যাঁ, স্লো হচ্ছে। এরপর ওহ দেখুন, আমি তো একদম কি বলবো, ভয় একদম ঘাবড়ে গেছি। চোখ মুখের অবস্থা, যা গতি ছিল ওখানে। তো এইবার আমরা নামবো, ল্যান্ড করে গেছে আমাদের বিমান। দেখি নিচে নেমে ছবি তুলতে পারি কিনা। তো ছবি তো আমি এখানে শেয়ার করতে পারবো না, অন্য সময় আমি পোস্ট করব, সবাই দেখবেন। তো দেখি নিচে নেমে, ওখানে তো আমি নিচে নামতে পারলাম না দিল্লিতে, এখানে দেখি কেমন কি সুপারিশ থাকে, দেখা যাক।
লাভ নাই,
কত বড় দেখুন,
সামনে কিছু পড়লে।
অনেক বড় একটি এলাকা জুড়ে রয়েছে, কারণ এত বিমান নামা আসা ওঠা নামা করে। দেখুন সবাই এখনও বসে রয়েছে। এরপর আমরা নামবো, আর নামার জন্য কিন্তু আমাদেরকে দেখুন সিঁড়ি দিয়ে দিবে মনে হচ্ছে, শুনেছি, কারণ খুব হাইট হয়তো। আমরা দেখুন নেমে পড়েছি, নেমে আমরা ট্রলি ব্যাগ কালেক্ট করে নিয়েছি ওখান থেকে। দেখুন সমস্ত নাম লেখা রয়েছে। আর আমরা বিমান থেকে নেমে কিন্তু আমরা এসছি কিসে হয়ে বলুন তো, বাসে করে, স্পাইস জেটে।